অষ্টম শ্রেণী তোমাদের ইতিহাসে আমি ইতিহাসে তৃতীয় পরীক্ষার জন্য শেষের আগের অধ্যায়টা সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, এই অধ্যায়ে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো, গোটা তিরিশটা মতো। যারা শুনে শুনে মুখস্থ করতে চাও তারা কান পাতো, কান পেতে শোনো, আর যারা একটু দেখতে চাও দেখো, অপশনগুলো দেখতে পারো। আমি শুধু উত্তরগুলো বলে দেব। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল সিপাহী বিদ্রোহে কত বছর পরে? উত্তর হলো আশি বছর পরে। উনিশ শতকের শেষ দিকে হিন্দুস্থান বলতে বোঝাতো, উনিশ শতকের শেষ দিকে হিন্দুস্থান বলতে বোঝাতো উত্তর মধ্য ভারতকে। আমি একটু উত্তরটা দেখিয়ে নিই। বিএ দুইয়ের দাগে এর অ্যান্সারটা, হ্যাঁ, উত্তর মধ্য ভারতে। আমি লাস্টে উত্তরগুলো দেখিয়ে দেবো, তোমরা যদি ভুল হয় তোমরা ঠিক করে নেবে। বাংলা ও পাঞ্জাবে মোট জনসংখ্যার অর্ধেকই হিন্দু, খ্রিস্টান না মুসলমান না বাঙালি? এটা হবে জনসংখ্যার অর্ধেকই হচ্ছে মুসলমান। ভারতীয় সমাজে পৃথককরণের ধারণা তৈরি জরুরি ভূমিকা ছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কখন, কোন ঘটনার পর? ভারতীয় সমাজে পৃথককরণের ধারণা তৈরি জরুরি ছিল। বি দাঙ্গা, দাঙ্গার পর, বাহাত্তর দাঙ্গার পর। তারপরে গণপতি ও শিবাজি উৎসবের সূচনা হয়েছিল কে করেছিলেন আর কি? এটা বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, সুলতানকে খলিফা বলে মনে করত কারা? তুরস্করা। মন্টেগু চেমসফোর্ড সংস্কারবিধি চালু কবে হয়েছিল? উনিশশো কুড়ি, উনিশশো উনিশে। আমি যে বইটা দেখে দেখাচ্ছি বইটা খুব একটা ভালো বই, মানে এটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা পরীক্ষা দেবে তাদের প্রশ্নগুলো অবশ্যই শিখে নাও। খলিফা, পরের প্রশ্ন যাই, খলিফা পদের অবসান ঘটেছিল কবে? উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, একজন গোঁড়া হিন্দুত্ববাদী নেতার নাম লেখো। মদনমোহন মালব্য। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে কোন দলের সভাপতিত্ব করেছিলেন মোহাম্মদ ইকবাল? মানে মোহাম্মদ ইকবাল উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে কোন দলের সভাপতিত্ব সভাপতি ছিলেন আর কি? ও তো মুসলিম লীগের। পরের প্রশ্ন, প্রথম পাকিস্তান প্রস্তাব কে উত্থাপন করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হলো চৌধুরী রহমত আলী। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়া নীতি ঘোষণা করেছিলেন কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী? উত্তর রামসে ম্যাকডোনাল্ড। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের অধিবেশন বসেছিল কোথায়? করাচিতে। কত খ্রিস্টাব্দে সিমলায় লীগ ও কংগ্রেসের বৈঠক হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা দেশাত্মক কবিতাটি রচনা কে করেছিলেন? মোহাম্মদ ইকবাল। অসহযোগ আন্দোলন প্রত্যাহৃত হয়েছিল কবে? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। মন্টেগু চেমসফোর্ড সংস্কারবিধি চালু কবে হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। কংগ্রেসের সম্প্রতিবাদী নেতা কে ছিলেন? সম্প্রীতিবাদী শৌকত আলী ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সিমলা বৈঠকে সভাপতিত্ব কে করেছিলেন? লর্ড ওয়াভেল। পরের প্রশ্ন, ভারতের প্রধান ভারতের মন্ত্রী মিশন প্রেরিত কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শের-ই বাঙ্গাল নামে খ্যাত কে ছিল? ফজলুল হক। চোদ্দ দফা প্রস্তাব কে করেন, পেশ কে করেছিলেন? চোদ্দ দফা প্রস্তাব পেশ কে করেছিলেন? জিন্নাহ, আলী জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ, ভালো করে বললে। প্রত্যক্ষ সংগ্রামের ডাক কে দিয়েছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, অর্থাৎ জিন্নাহই দিয়েছিলেন। প্রত্যক্ষ সংগ্রামের ডাক কবে দেওয়া হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. ভারতের স্বাধীনতা আইন পাস কবে হয়? উনিশশো সাতচল্লিশ সালে আঠেরোই জুলাই।
অন্তর্বর্তী সরকার গঠিত কবে হয়েছিল? ভারতের অন্তর্বর্তী সরকার উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর নেতৃত্ব কে দিয়েছিলেন? মোহাম্মদ জওহরলাল নেহরু জওহরলাল নেহরু। অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড ওয়াভেল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক কে ছিলেন? স্যার সৈয়দ মোহাম্মদ আহমদ খান। সারে জাহাঁ সে আচ্ছে হিন্দুস্তান হামরা লিখেছিলেন কে? আবার প্রশ্নটা এসেছে, মোহাম্মদ ইকবাল, কারণ আমরা এখানেই দেখেছিলাম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। মুসলিম লীগের লাহোর প্রস্তাব কবে পাস হয়েছিল? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। র্যাডক্লিফ মিশন আসলে কি? এটা হচ্ছে দুই দেশের মধ্যে সীমান্ত নির্ধারক কমিশন। র্যাডক্লিফ কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে। প্রত্যক্ষ সংগ্রামে বাংলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ফজলুল হক। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্বাচনের পর বাংলা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কে হন? ওই Fazlul Huq. Union street party ছিল কি আসলে কোথায়, কোথাকার ইউনিয়ন পার্টি কোথায়, কোন রাজ্যে ছিল? পাঞ্জাবে। মাউন্টব্যাটেন পরিকল্পনা রচনা করেছিলেন কে? V P Memon Menon V P Menon. C R পরিকল্পনা রচিত কবে হয়েছিল? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। সিমলা বৈঠক অনুষ্ঠিত কবে হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। উত্তরগুলো ডান দিকে লিখে রেখে দিয়েছি, দেখে নিতে পারো কলমে। আর এখানে আমি প্রশ্নের উত্তরগুলো আবার দেখিয়ে দিই, তোমরা স্টপ করে দেখে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।